আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ ও মজাদার মাটন বিরিয়ানি রেসিপি। বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি দেড় কেজি মাটন নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এক কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কাঁচামরিচ, দুই টেবিল চামচ দিয়েছি টমেটো সস, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। উঁচু করে এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানি মশলা এক প্যাকেট। এখন দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এখন সমস্ত উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে আমি হাত দিয়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। কেউ চাইলে এভাবে মাখিয়ে মেরিনেট করেও রাখতে পারেন। আমি আজকে মেরিনেট করব না, তাই সরাসরি আমি এখন চুলা জ্বালিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। এ অবস্থায় চুলার আঁচটা হাই ফ্লেমে ছিল। এখন নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। পনেরো মিনিট পর ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এখানে দুই কাপ দুধ। আমি আজকে টক দই ছাড়াই বিরিয়ানিটা রান্না করব। দুধটা দিয়ে আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা খুলে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাংসটা নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এখন চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি এক কেজি পোলাও চাল। চালটাকে একটু নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট আমি ভেজে নেব। এখন আমি চালের মধ্যে দিয়ে দিচ্ছি মাংসের ঝোলটা। ঝোলটা দিয়ে চালটা আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেব। এ অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তা না হলে চালটা পোড়া লেগে যেতে পারে। এখন আমি এখানে এক কেজি চালের জন্য দেড় কেজি ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি ও এক কাপ দুধ দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত। এখন আমি কিছুটা পানি থাকা অবস্থায় রান্না করা মাংসটা চালের উপরে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে তখন উপর থেকে কাঁচামরিচ ও পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ মিনিটের জন্য। চুলার আঁচটা এই অবস্থায় লো ফ্লেমে থাকবে। আপনারা চাইলে প্যানের নিচে একটা পাতলা তাওয়া দিয়ে দিতে পারেন, তাহলে আর পোলাওটা একটুও পোড়া লাগবে না। বিশ মিনিট পর ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। যদি বিরিয়ানি রেসিপিটি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এরকম নতুন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।